গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের দক্ষিণ কলকাতা শাখা। সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের চেয়ারম্যান ডক্টর চন্দ্রচূড় গোস্বামী সহ আশুতোষ মজুমদার, পণ্ডিত নবকুমার মজুমদার, সঞ্জীব সরকার, অনামিকা মণ্ডল, দেবনারায়ণ ঘোষ, গীতাঞ্জলি সেন এবং আরও একাধিক বিশিষ্ট সদস্যদের উপস্থিতিতে দক্ষিণ কলকাতা শাখার কনভেনারের দায়িত্ব গ্রহণ করলেন বিশিষ্ট সমাজসেবী ও সঙ্গীত শিল্পী শ্রীমতী অন্তরা মিত্র। চেয়ারম্যান ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, সাংস্কৃতিক জগৎকে সব সময় জাতি, ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক মত পার্থক্যের ঊর্ধ্বে রাখা উচিত। দায়িত্ব পেয়ে শ্রীমতী অন্তরা মিত্র আনন্দের সাথে জানান, আগামী দিনে সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের দক্ষিণ কলকাতা শাখা খুব তাড়াতাড়ি একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপনের উদ্যোগ নেবে।
আমি অন্তরা। আজকে গণেশ চতুর্থী, একটা এত ভালো দিনে এত ভালো একটা নিউজ আমার কাছে আসলো। ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের উনি প্রেসিডেন্ট, তো আমাকে সাউথ কলকাতা ইউনিটের কালচারাল কনভেনার হিসেবে ওনারা আমাকে নির্বাচন করেছেন। এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া। তো আমি যথাসাধ্য চেষ্টা করব আমার তরফ থেকে যেভাবে সাপোর্ট করার। আর অসংখ্য ধন্যবাদ। লাস্টে আমি আবার ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বাবুকে বলবো যে আমাকে সাউথ কলকাতা ইউনিটের কালচারাল কনভেনার হিসেবে সিলেক্ট করার জন্য। মানে আমি প্রচন্ড।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, সাংস্কৃতিক সমন্বয় মঞ্চের প্রেসিডেন্ট বা চেয়ারম্যান। আজকে অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি, আমাদের সাথে রয়েছেন আমাদের সহযোদ্ধা শ্রীমতী অন্তরা মিত্র। আমরা তাকে আমাদের পরিবারের সাথে আজকে সংযুক্ত করেছি এবং সেই সাথে দক্ষিণ কলকাতা ইউনিটের ওনাকে আমরা দায়িত্ব দিয়েছি অ্যাজ আ কনভেনার। আজকে গণেশ চতুর্থী অত্যন্ত শুভ দিন এবং আজকে আপনারা সবাই সাক্ষী থাকুন। আগামী দিনে শ্রীমতী অন্তরা মিত্র এবং আমাদের সাংস্কৃতিক সমন্বয় মঞ্চ দক্ষিণ কলকাতা ইউনিট, তাদের আমরা সাংগঠনিক সাফল্য কামনা করছি। ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।